メモリー。風が吹いてるから、下こんな感じ。
ওসাকা আসার পর থেকে প্রচুর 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 পরিমাণে ইচ্ছা ছিল যে আমি অনেক উপর থেকে, যতটা সম্ভব উপর থেকে ওসাকা শহরটা একবার দেখব। তো এই ইচ্ছা আজকে পূরণ হয়েছে। আমরা ওসাকা শহর দেখতে যাইতেছি, পাহাড়ের উপর থেকে ওসাকা শহর দেখতে যাব, ওসাকা আর নারার মাঝখানে। আসসালামু আলাইকুম, আমি Moaz from Osaka, Japan. Part time job শেষ করার পর সবাই সবার মতো বাসায় ফিরতেছি। এমন সময় হামানো সান কল দিয়ে বলে, দ্রুত পার্কিংয়ে আসো, তোমাদের আজকে ওসাকার রাতের ভিউ দেখাইতে নিয়ে যাবো। কিন্তু হামানো সান বোঝে নাই এমন অফার আমাকে দেওয়া আর শিয়ালের কাছে মুরগি বার্গা দেওয়া দুটো একই কথা।
मैं पीछे बैठूंगी। या
সুন্দর ব্যাগ পিছিয়ে রাখবে না।
ওকে।
বিসমিল্লাহ। আমাকে রাত্রে ঘুরাইতে গিয়ে বেচারা হামানো সানের রাত 1টা পর্যন্ত ওসাকার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ঘুরাইতে হইছে। তবে যাই হোক, প্রথমে আমরা ওসাকার দাইতোশি এর পাহাড়ের চূড়ায় যাইতেছি, যে পাহাড়টা ওসাকা নারার বর্ডার হিসেবে কাজ করতেছে।
少しずつ見えて いる。
আর ওই পাহাড়ের উপর থেকে ওসাকার সম্পূর্ণ ভিউ একদম ক্লিয়ারলি দেখা যায়। রেসিং কুরুমা, রেসিং কুরুমা ইউরি 私たち早いでしょ。
いらんかったはずだよな。
1950 টাকা দিয়ে ঢুকছে এখানে শুধুমাত্র দৃশ্য দেখার জন্য। আমার নিচে সম্পূর্ণ ওসাকা থাকবে।
浜野さんが3、2、1って言った。
এখান থেকে হামানো সান বললো চোখ বন্ধ করো, যখন আমি 3 2 1 বলবো ঠিক তখনই চোখ খুলবা, তোমাদের সারপ্রাইজ দেবো। কিন্তু আমি মাথা নিচে করে এখান থেকে হালকা হালকা গাছের ফাঁক দিয়ে ভিউগুলো দেখতেছিলাম।
ওয়াও,
ওসাকা। দুঃখের বিষয় হলো প্রায় 20-25 মিনিট হয়ে গেছে আমরা পার্কিং খুঁজতেছি, কিন্তু এখন পর্যন্ত পার্কিং খুঁজে পাইলাম না।
ですね。
আধা ঘন্টার বেশি খোঁজার পরে হচ্ছে আমরা পার্কিং পাইলাম। আরিগাতো গোজাইমাসু।
もうまだよ。
はい。
ありがとう。寒い。寒は関係じゃないでしょ、私。景色見ますよ。দেখেন এখানে আমার নিচে ওসাকা।
देख वहाँ पे।
উয়া সুগোই। আরে
ওয়াও,
আমাদের নিচে হচ্ছে ওসাকা শহর, একদম আমাদের নিচেই। এখান থেকে দেখালে দেখা যাবে।
大阪キャッスルはどこ？
わからん。
ハマノさんのおかげで大阪全部見えました。誠にありがとうございます。
誠にありがとうございます。
আমি এইদিকে বসবাস করি।
আসলে আমরা কিছুদিন পর ওসাকা ছেড়ে টোকিওতে শিফট করব, যার কারণে উপহার স্বরূপ হামানো-সান আমাদের এখানে ঘুরতে নিয়ে আসছে।
এখান থেকে অন্য প্লেস যাইতেছি, মানে অন্য প্লেস যাইতে বা এর থেকে আরো বেশি দেখা যাবে, যার কারণে হচ্ছে যাইতেছি। আর
こもあります。
আরেকটা স্পটে চলে আসলাম আমরা দেখার উদ্দেশ্যে। কোকোদে জিদো হাম বাইকি মারি মাসিও।
別に別の人もおるからちょっと静かにして。
ওকে দেস, আরিগাতো গোজাইমাসু। এখানে অন্যান্য লোকজন আছে যারা কোনো চিল্লাচিল্লি করা যাবে না।
カバン に 風がち。ちょっと静かにする。
এতক্ষণ তো ভালোই ছিলাম, কিন্তু এই জায়গার ভিউ আরও ভয়ঙ্কর। কিন্তু ব্যাপার হচ্ছে এখানে আরও মানুষ আছে দেখে জোরে জোরে কথা বলা যাইতেছে না, একটু চুপচাপ থাকতে হবে।
みんな。
প্রায় ঘন্টাখানেক আমরা এখানে গবেষণা করলাম সূর্য কোন দিক দিয়ে ওঠে, কোন দিক দিয়ে ডোবে, আমি যেখানে থাকি সে জায়গা কোথায়, বাংলাদেশ কোথায়, নেপাল কোথায়, ইন্ডিয়া কোথায়, আমেরিকা কোথায়। তবে এই সুন্দর জায়গায় মেইন প্রবলেম এখানের শীত কোনোভাবেই সহ্য করার মতো না।
এটা বলতেছিলাম যে 0 ডিগ্রি সেলসিয়াস এখানে আসছি, মানে হাত বের করতে পারতেছি না, আরেকজন দিয়ে ভিডিও করে দিয়েছি ভাই, প্রচুর পরিমাণ খারাপ অবস্থা, এখান থেকে যাইতে হবে এখন। চলো।
অতিরিক্ত ঠান্ডা জায়গায় থেকে মোটামুটি গরম জায়গার মধ্যে আসার কারণে আমার এখন প্রচুর পরিমাণ ঘুম আসতেছে। আমি চেষ্টা করবো এখানে একটু ঘুমানোর জন্য। সামনের দুজনের বক বক আর রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমি বাসার দিকে রওনা হইলাম। প্রথমে আমাকে বাসার সামনে ড্রপ করে তারপরে এরা যার যার বাসার দিকে রওনা দিবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই ফেসবুকটাকে ফলো করে দেবেন। বাই বাই, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ありがとうございます、浜野さん。